ক্ষতি করার জন্য এরকম জাদু করে, তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলেছেন?
করার জন্য এরকম জাদু আল্লাহ তাআলা
দেখুন,
দেখুন,
শেষটার কথা আগে বলি। যারা কাউকে ব্ল্যাক ম্যাজিক করে, জাদু করে, এই জাতীয় তাবিজ কবজ করে, মানুষের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে, অনেক সময় আপোষের তাবিজ করে, তারা সবাই গুনাহে লিপ্ত।
শেষটার কথা আগে বলি, যারা এই জাতীয় তাবিজ কবজ করে, অনেক সময় আপোষের
এবং যারা এই জাতীয় জাদুর কাজ করে, সে জাদুকর, তারা ইসলামী শরিয়ার বিচারে মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধে লিপ্ত।
গুনাহে লিপ্ত, এবং যারা এই কাজ করে জাদুকর, তারা শরিয়ার বিচারে পাওয়ার মতো ইসলামী বিচার ব্যবস্থা থাকলে ইসলামী আদালত, আদালত
অর্থাৎ ইসলামী বিচার ব্যবস্থা থাকলে ইসলামী আদালত, বিচারিক আদালত তাদের মৃত্যুদণ্ড ঘোষণা করবে। এই রকম জঘন্য অপরাধ তারা করে, কারণ এর মাধ্যমে একটা মানুষকে শেষ করে ফেলা হয়।
এইরকম জঘন্য অপরাধ, কারণ মানুষকে শেষ করে ফেলা হয়।
ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে যারা এই মুসিবতে পড়েছেন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন এটা কি জিনিস।
ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে করেছেন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন এটা কি জিনিস।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, এইটা ওটকে হাড়ি পর্যন্ত আর মানুষকে কবর পর্যন্ত পৌঁছায় দেয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, এটা ওটকে হাড়ি পর্যন্ত আর মানুষকে কবর পর্যন্ত পৌঁছায়।
ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু, এটার ফলে ওট, ওটের মধ্যে যদি বদনজর লাগে অথবা ব্ল্যাক ম্যাজিক লাগে, এই বদনজর ব্ল্যাক ম্যাজিক এগুলো ওটকে অসুস্থ করতে করতে একটা সময় এমন পর্যায়ে নিয়ে যায় যে জবে করে তাকে খেয়ে ফেলতে হয়, হাড়ি পর্যন্ত চলে যায়, বাঁচার অবস্থা থাকে না।
ব্ল্যাক ম্যাজিক বা কালো ফলে বদনজর লাগে অথবা বদনজর ব্ল্যাক ম্যাজিক এগুলো ওটকে খেয়ে ফেলতে হয়, বাঁচার অবস্থা থাকে না।
তার মালিক তাকে রুগ্ন হওয়ার কারণে একটা পর্যায়ে এসে মরণাপন্ন হয়ে গেলে তাকে জবাই করে খেয়ে ফেলতে হয়।
তার মালিক তাকে রুগ্ন হওয়ার কারণে সে মরণাপন্ন হয়ে গেলে তাকে জবাই করে খেয়ে ফেলতে হয়।
আর মানুষ বদনজর এবং সেহের এগুলোর কারণে অসুস্থ হতে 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 একসময় কবর পর্যন্ত চলে যায়।
আর মানুষ বদনজর এবং সেহের এগুলোর অসুস্থ হতে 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 একসময় কবর পর্যন্ত চলে যায়।
তো এই জন্য যারা এই কাজগুলো করে তারা শুধু কবিরা গুনাহ লিপ্ত তা নয়, বরং মানুষ হত্যার যে অপরাধ, ক্ষেত্র বিশেষে তারা সে অপরাধে অপরাধী এবং তার চাইতে আরো জঘন্য, শুধু মানুষ হত্যাই করছে না, একই সঙ্গে শিরকেও তারা লিপ্ত, কারণ এখানে শয়তানের সাহায্য নেওয়া হয়, বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে।
এই জন্য যারা এই কাজগুলো করে কবিরা তা নয়, মানুষ হত্যার যে অপরাধ, সেই অপরাধে অপরাধী এবং তার জঘন্য একই সঙ্গে শয়তানের সাহায্য নেওয়া হয়, বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে।
কেউ যদি আগে থেকে এরকম তাবিজ কবজ নিয়ে থাকে, বিশেষ করে তাবিজ কবজের মধ্যে ফেরাউন, নমুন, নমরুদ, হামান, অমুক তমুক লেখা থাকে এবং অনেক সাংকেতিক বিষয় আসলে লেখা থাকে,
বিষয় আসলে লেখা থাকে,
তাদের উচিত তওবা করা।
তাদের উচিত তওবা করা।
প্রথমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চিকিৎসা পদ্ধতি, এর মধ্যে তাবিজ দেওয়া নেওয়া ছিল না।
তাবিজ দেওয়া নেওয়া ছিল না, তিনি কখনো তাবিজ কাউকে দেননি, নিজে ব্যবহার করেছেন, ঝাড়ফুঁক কোরআন আয়াত পড়ে ফু দিয়েছেন, এটা হলো সুন্নাহসম্মত ট্রিটমেন্ট।
তিনি কখনো তাবিজ কাউকে দেননি, নিজে ব্যবহার করেননি। তিনি কি করেছেন? ঝাড়ফুঁক করেছেন, কোরআনে কারিমে আয়াত পড়ে ফু দিয়েছেন, অন্যকে দিয়েছেন। এটা হলো সুন্নাহসম্মত ট্রিটমেন্ট। অতএব আপনার আগের যেগুলো আছে তাবিজ, সেগুলোকে আপনি নষ্ট করে ফেলবেন, ডেস্ট্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ।
আপনার আগে যেগুলো আছে সেগুলোকে আপনি ডেস্ট্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ।
আর ইতিপূর্বে যে করা ভুল, কবিরাজের কাছে আপনি গিয়েছেন, ভুল ভাল কাজ করেছেন, সেজন্য আল্লাহর কাছে তওবা করবেন, সংকল্প করবেন ইনশাআল্লাহ।
আর ইতিপূর্বে যে করা ভুল সেজন্য
আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন।
ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে করবেন।
আর এখানে আপনার বক্তব্য থেকে বোঝা গেল যে যারা সেহের সম্পর্কে ধারণা রাখে না, তারা যদি সত্যানুসন্ধানের দৃষ্টিতে খোঁজার চেষ্টা করে তাহলে তারা পথ পেয়ে যাবে।
আপনার বক্তব্য থেকে বোঝা গেল যে সেহের সম্পর্কে ধারণা তারা যদি সত্যানুসন্ধানের দৃষ্টিতে খোঁজার চেষ্টা করে তাহলে তারা
কোরআনে কারিমের তেলাওয়াত করা হলে কিভাবে একজন ব্ল্যাক ম্যাজিকের রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং অস্বাভাবিক পরিবর্তন তার মধ্যে আসে, এটা কোরআনের একটা মুজিজা, অলৌকিকত্ব মাশাআল্লাহ।
তেলাওয়াত করা একজন ব্ল্যাক ধীরে ধীরে অস্বাভাবিক পরিবর্তন, একটা মুআজিজা, অলৌকিক অলৌকিকত্ব কেউ দেখতে চাইলে ব্ল্যাক রোগীর উপরে কোরআনের প্রভাব দেখতে পারেন।
এই অলৌকিকত্ব কেউ দেখতে চাইলে তিনি ব্ল্যাক ম্যাজিকের রোগীর উপরে কোরআনের প্রভাব দেখতে পারেন। ওয়াহাবি ও সুন্নির মধ্যে পার্থক্য কি?
ওয়াহাবি ও সুন্নির মধ্যে পার্থক্য কি?
এটা তো কমন একটা বিষয় আমাদের দেশে।
তো কমন একটা বিষয় আমাদের দেশে।
সৌদি আরবের আব্দুল ওয়াহাব নজদির অনুসারী যারা,
সৌদি আরবের আব্দুল ওয়াহাব নজদি অনুসারী যারা,
বিশেষ করে যারা বেদাত এবং শিরকের ব্যাপারে একটু বেশি কঠোর এবং সচেতন, আমাদের
বিশেষ যারা বেদাত বেশি কঠোর।